হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হে বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. আজকের gaming ভিডিওটা বন্ধুগণ খুবই সুন্দর হতে চলেছে। তো আজকের gaming ভিডিওটা আমাদের নাম্বার সাথে কাউন্ট করে মিলাইতে হবে, খুব সুন্দরভাবে মিলে যাবে। ঠিক আছে bro, nice, very nice, very nice, very nice. খুব সুন্দর একটা gaming video অ্যান্ড খুব মজার একটা gaming video বন্ধুগণ, very good, very good and very good, nice bro, very nice, very nice. আবার কোনটা মেলানো যায়? 5, নাইস। অ্যান্ড আমরা আমাদের প্রথম লেভেল কমপ্লিট করে নিলাম খুব সহজে। এখন লেভেল 2-তে যাব। ঠিক আছে বন্ধু, লেভেল 2 শুরু করে দিলাম। Very nice, very nice, খুব সুন্দর। কোনটা মেলানো যায় এখন? কোনটা মেলানো যায়? 4, খুব সুন্দর। খুব সুন্দর সুন্দর। Nice nice nice, very nice. And আমাদের হিট চলে আসলো, খুব সুন্দরভাবে মিলে গেল। অ্যান্ড আমাদের লেভেল 2 বন্ধুগণ খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।